আপনি কি জানেন আজকের পৃথিবীতে সবচেয়ে বড় সুযোগ এখন আপনার হাতের মুঠোয়? হ্যাঁ, ঠিকই শুনেছেন, এর নাম ফেসবুক। ফেসবুক এখন শুধু আড্ডার জায়গা নয়, এটি এক বিশাল ডিজিটাল মার্কেট প্লেস, যেখানে তৈরি হচ্ছে হাজারো মানুষের স্বপ্ন, ব্যবসা, ক্যারিয়ার আর সফলতার গল্প। ভাবুন তো, একটি মোবাইল আর ইন্টারনেট থাকলেই আপনি পৌঁছে যেতে পারেন হাজারো মানুষের কাছে। এখন নিজেকেই প্রশ্ন করুন, আপনি কি শুধু স্ক্রল করেই সময় নষ্ট করবেন, নাকি নিজেকে গড়ে তুলবেন এক সফল ক্রিয়েটর হিসেবে? মনে রাখবেন, সময় এসেছে নিজের ভেতরে লুকিয়ে থাকা সম্ভাবনাকে উন্মুক্ত করার। সময় এসেছে ফেসবুকে আপনার সাফল্যের যাত্রা শুরু করার।